নমস্কার বন্ধুরা, ভোলেনাথের কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভগবান মহাদেব আপনার থলে পড়বে। সিংহ রাশি দুটি বড় সুযোগ পাবেন 16ই ডিসেম্বর 2023। এটি কাউকে বলবেন না, সাবধান। সিংহরাশি জাতক জাতিকাদের 16ই ডিসেম্বর 2023 আজকের এই দিনটি আপনাদের কেমন যাবে? সিংহরাশির জাতক জাতিকাদের এই দিনে কি কি পদক্ষেপ গ্রহণ করা উচিত, কি কি গ্রহণ করা উচিত নয়, তাতে আজকের এই দিনটি আপনাদের শুভ হয়। এছাড়া কোন বিষয়ের ওপর নজর দিলে সহজেই ক্ষতি এড়াতে পারবেন, পাশাপাশি আজকে কোন কোন বিষয়ে আপনাকে সতর্ক থাকতে হবে সেটাও জেনে নিন। আজ কেমন যাবে আপনার স্বাস্থ্য জীবন, কেমন থাকবে মানসিক অবস্থা, আপনাদের শুভ রং ও শুভ সংখ্যা কী হবে, সব কিছুই জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা অবহেলা করবেন না এবং ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভোলেনাথের সত্যিকারের ভক্তরা কমেন্ট বক্সে জয় ভোলেনাথ অবশ্যই লিখবেন, এতে আপনারা ভোলেনাথের আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের আজ কর্মক্ষেত্রে অনেক দৌড়ঝাঁপ হতে পারে। শরীরে ক্লান্তি ও অলসতার কারণে মন কাজে ব্যস্ত থাকবে না। কর্মক্ষেত্রে কোনো কারণ ছাড়াই সহকর্মীদের সঙ্গে বিবাদ হতে পারে। আদর্শগত পার্থক্য থাকতে পারে। রাজনীতি নিয়ে অনর্থক বিতর্ক এড়িয়ে চলুন। আপনার কাজের প্রতি মনোযোগ দিন। অহংকার বোধকে আপনার মনে প্রবেশ করতে দেবেন না। অন্যের অনুভূতিকে সম্মান করুন, তাদের সাথে সহযোগিতা করুন। ব্যবসায় আপনার বিচক্ষণতা এবং ধৈর্য জিনিসগুলিকে কঠিন করে তুলবে, যার কারণে আপনি টাকা পাবেন। দূরদেশে থেকে প্রিয়জনের বাড়ি আসবে, যার ফলে পরিবারে সুখের যোগাযোগ থাকবে। মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরির খুঁজছেন এমন লোকেরা চাকরি পেতে পারেন। ট্যাক্সির কাজে নিয়োজিত ব্যক্তিরা, প্রসাধনিত ইত্যাদির ব্যবসায় নিযুক্ত ব্যক্তিরাও কঠোর পরিশ্রমের পরে বিশেষ সাফল্য পেতে পারেন। রাজনীতিতে আপনার কথাবার্তায় সংযম রাখুন, ভেবেচিন্তে কথা বলুন, নইলে অপমানিত হতে পারেন।
আজ আপনার আর্থিক অবস্থা একটু নরম হবে নাকি দুর্বলই থেকে যাবে? আয়ের চেয়ে ব্যয় বেশি হবে। আপনাকে পুঞ্জীভূত পুঁজি থেকে অর্থ উত্তোলন করতে হবে এবং বাড়ির খরচ বা খুব গুরুত্বপূর্ণ কিছু কাজে ব্যয় করতে হতে পারে। প্রেমের ক্ষেত্রে আপনি আপনার সামর্থ্যের চেয়ে বেশি অর্থ ব্যয় করার চেষ্টা করতে পারেন। এটা এড়ানোর সম্পদ সঞ্চয় করার চেষ্টা করুন। চাকরিতে অধীনস্থরা উপকারী প্রমাণিত হবেন। আটকে থাকা অর্থ পেতে কিছুটা বিলম্ব হতে পারে। আজ আপনি বিদেশি সঙ্গীর প্রেমে পড়তে পারেন। একে অপরের প্রতি আকর্ষণ বাড়বে। এমন প্রেমের ক্ষেত্রে একটু চিন্তা করেই এগিয়ে যান। যারা প্রেমের বিয়ের পরিকল্পনা করছেন তাদের বাবা মায়ের কাছ থেকে কিছুটা বাধার সম্মুখীন হতে পারেন, যার কারণে তাদের মন খারাপ হতে পারে। স্বামী স্ত্রীর বিবাহিত জীবনে আনন্দময় সময় কাটাবেন। একে অপরের সাথে সহযোগিতা বজায় রাখবে। আপনার সম্পর্কের মধ্যে মধুরতা থাকবে। কোনো আত্মীয়ের কারণে পারিবারিক উত্তেজনা দূর হবে। বন্ধুদের সাথে মজা বা বিনোদন উপভোগ করুন। আজ আপনার স্বাস্থ্য কিছুটা নরম থাকবে। হাড় সংক্রান্ত কোনো রোগের কারণে কিছুটা ব্যথা হতে পারে। রক্তের সমস্যা, চর্মরোগ, পেটের রোগ ইত্যাদির ক্ষেত্রে অবিলম্বে আপনার চিকিৎসা করান, অন্যথায় পরিস্থিতি গুরুতর হতে পারে। স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার ক্ষেত্রে একেবারেই অবহেলা করবেন না, সতর্ক থাকুন, সময় মতো ওষুধ খান। আজ একজন বৃদ্ধকে লাল কাপড় দিয়ে আশীর্বাদ নিন। এছাড়াও এই দিনে আপনি যদি একটি দীর্ঘ যাত্রায় যাবার পরিকল্পনা করেন, তাহলে আপনার স্বাস্থ্য এবং শক্তি সংরক্ষণের অভ্যেস অত্যন্ত উপকারী প্রমাণিত হবে। একটি ব্যস্ত সময়সূচি সত্ত্বেও আপনি সহজেই ক্লান্তি সামলাতে সক্ষম হবেন। আপনি আজ এই সত্যটি বুঝতে পারবেন যে বিনিয়োগ প্রশ্রয় আপনার জন্য খুব উপকারী হিসেবে প্রমাণিত হয়। যে কোনো পুরানো বিনিয়োগ আপনার দ্বারা প্রস্তাবিত লাভজনক রিটার্ন হিসাবে আপনার স্ত্রীর সাথে ভালো বোঝাপড়া ঘরের সুখ শান্তি এবং সমৃদ্ধি আনবে। আপনি আপনার সঙ্গীর সঙ্গে আজ হৃদস্পন্দন মেলাতে পারবেন। হ্যাঁ, এটাই নিদর্শন যে আপনি প্রেমে পড়েছেন। আজ আপনি অবসরের মুহূর্তগুলিতে কিছু নতুন কাজ করার কথা ভাববেন, তবে এই কাজে আপনি এতটাই জড়িয়ে পড়তে পারেন যে আপনার প্রয়োজনীয় কাজও হাতছাড়া হবে। বিবাহিত জীবনে অনেক সুবিধা আসবে এবং আপনি তাদের সবকটিকে অনুভব করতে পারবেন। আপনার নিজের জীবনের সমস্যা একটি নির্ভরযোগ্য সমাধান নিজের দ্বারা খুঁজে নেওয়া দরকার, কারণ অন্যরা কেবল আপনাকে পরামর্শ দিতে পারে।
আপনি দীর্ঘস্থায়ী অসুস্থতা থেকে সুস্থ হয়ে উঠবেন, কিন্তু একজন স্বার্থপর বদরাগী ব্যক্তিকে এড়িয়ে চলবেন, কারণ তিনি আপনাকে কিছু মানসিক উত্তেজনা দেবে যা পুনরায় সমস্যা বাড়িয়ে দিতে পারে। কোনো নতুন অর্থনৈতিক সমঝোতা চূড়ান্ত হবে এবং আপনি অনেক টাকা পাবেন। আপনার জ্ঞান এবং উত্তম রসবোধ আপনার চারপাশের মানুষের মনে রেখাপাত করতে পারে। আজকে প্রেমের কোনো আশা নেই। অনেক সময় মোবাইল দেখতে দেখতে আপনি অনেক সময় পেরিয়ে ফেলেন, আর তারপর যখন আপনি আপনার সময় খারাপ করে ফেলেন তখন আপনি পস্তান। আপনার স্ত্রী আপনার পরিকল্পনা বা কার্যসূচিকে বিঘ্নিত করতে পারে। ধৈর্য হারাবেন না। আপনার সম্পর্কে অন্যান্য ব্যক্তিরা কি ভাবছেন বা বুঝতে পারে তা নিয়ে চিন্তা করবেন না। কেবল সঠিক সিদ্ধান্ত নেওয়ার বিষয়টি নিশ্চিত করুন এবং কিছুই আপনার পথে আসবে না। যার অস্তিত্ব আছে সেই দিকে আপনার চিন্তা এবং উদ্যম চালনা করুন। শুধু চিন্তা করে গেলে কিছু লাভ নেই। আপনার সমস্যা হলো আপনার চেষ্টা করেন না, কেবল সে সম্পর্কে ধারণা পোষণ করেন। আপনার আজ রাতে আর্থিক লাভ অর্জনের সম্ভাবনা সবচেয়ে বেশি, কারণ আগে ঋণ দেওয়া কোনো টাকা আপনার তৎক্ষণাৎ ফিরে আসবে। আপনি আপনার স্ত্রীর সঙ্গে ভালোবাসা এবং আরামের মাধ্যমে স্বস্তি খুঁজে নিন। আজ আপনি আপনার জীবন সঙ্গিনীর সাথে ভাগ করে নিতে চাইবেন, তবে পরিবর্তে তারা তাদের নিজস্ব সমস্যা বর্ণনা করতে শুরু করবে, যা আপনাকে আরও বিচলিত করবে। ছাত্রদের পরামর্শ দেওয়া হয় যে বন্ধুদের চক্করে মূল্যবান সময় যেন নষ্ট না করে। বন্ধু বান্ধবের সাথে পরেও সময় কাটাতে পারবে, কিন্তু পড়াশোনার জন্য এই সময়টা একদম সঠিক নয়। আপনার খারাপ মেজাজ আপনার জীবন সঙ্গিনীর কিছু বিশেষ চমকপ্রদ জিনিসের দ্বারা ঠিক হয়ে যাবে। আপনি দীর্ঘ সময় ধরে কথা বলতে চেয়েছিলেন এমন কারো কাছ থেকে আপনি একটি ফোন কল পেতে পারেন। এটি হয়তো প্রচুর স্মৃতি ফিরিয়ে আনতে পারে এবং আপনাকে আবার সেই সময়টিতে পরিবহন বোধ করতে পারে। এ রাশির শুভ রং হবে সবুজ এবং শুভ সংখ্যা হবে 6। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।